Channel 21 news আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সিগঞ্জে নগদ অর্থ ও ঈদ বস্ত্র বিতরণ। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মুন্সিগঞ্জের চরাঞ্চলে হতদরিদ্র পরিবারের মাঝে নগদ অর্থ ও ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার সকাল 10টা থেকে শুরু হয় নগদ অর্থ বিতরণ কার্যক্রম। সদর উপজেলার শিলই ইউনিয়ন বিএনপির সভাপতি সেকান্দার বাদশা ব্যাপারীর উদ্যোগে এই অর্থ ও ঈদবস্ত্র বিতরণ করা হয়। এতে প্রতি পরিবারকে 500 টাকা হারে 1000 পরিবারের মাঝে 5 লাখ টাকা ও 6 শতাধিক হতদরিদ্র অসহায় দুস্থ পরিবারের মাঝে নতুন ঈদ বস্ত্র বিতরণ করা হয়। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। এতে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ শাহিন ব্যাপারী, সহসভাপতি বাবুল হোসেন চৌকিদার, বেলাল হোসেন ব্যাপারী, কৃষক দলের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম মাঝি, যুবদল নেতা গোলাম মোস্তফা মাঝি, আলী আজগর মোল্লা সহ আরও অনেকেই।
গরিবের হক আমাদের উচিত ছিল ঘরে ঘরে গিয়ে পৌঁছায় দেওয়া, তাদের প্রাপ্য। এখন বিশৃঙ্খলার জন্য আমরা একটু ব্যবস্থা করছি সুশৃঙ্খলভাবে, যাতে এই এলাকার অসহায় দরিদ্র মানুষের মাঝে আমরা পৌঁছাতে পারি। এই জন্য একটা সুশৃঙ্খলভাবে একটা লাইনের ব্যবস্থা করছি, একটা সুন্দরভাবে সকাল থেকেই আমরা সকাল 9টা থেকেই বিতরণ শুরু করছি। আমরা আল্লাহর রহমতে 2000 ফ্যামিলির জন্য আমরা নগদ অর্থ এবং লুঙ্গি আর ইনবেলার ভিতরে কিছু নগদ অর্থ আমরা দিছি, তাদের প্রয়োজনে যা কেনার দরকার সেটা ব্যবস্থা করছি। আল্লাহ যতদিন বেঁচে থাকি আমরা চেষ্টা করবো গরিবের মাঝে থাকার জন্য, গরিবের পাশে থাকার জন্য, গরিবের জন্য যাতে আমরা সবসময় কিছু দিতে পারি। আল্লাহকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। ঈদ মোবারক।